জয় শ্রী রাধে কৃষ্ণ। ১. রাধা ও কৃষ্ণের প্রেম দৈহিক নয়, আধ্যাত্মিক। ভক্তি আন্দোলনের মতে রাধা ও কৃষ্ণের প্রেম পার্থিব নয়, তা পরমাত্মা ও জীবাত্মার মিলনের প্রতীক। বিবাহ একটি সামাজিক বন্ধন, কিন্তু রাধা কৃষ্ণের প্রেম মানব সমাজের সীমা ছাড়িয়ে ঈশ্বরীয় ভক্তির প্রতীক। তাদের মিলন চিরন্তন, আত্মিক এবং কোনো সামাজিক রীতিনীতির প্রয়োজন নেই।
৩. লীলার অংশ হিসেবে বিচ্ছেদও পূর্ণতা পায়। বিরহ বা বিচ্ছেদ রাধাকৃষ্ণ লীলার এক অবিচ্ছেদ্য অংশ। গোপীদের সঙ্গে, বিশেষত রাধার সঙ্গে কৃষ্ণের বিরহই ভক্তির গভীরতা প্রকাশ করে। যদি তারা বিবাহিত হতেন, তাহলে সেই বিরহরস বা প্রেমের গভীরতা প্রকাশ পেত না। কিছু শাস্ত্রীয় কাহিনী অনুসারে কিছু পুরাণে বলা আছে, রাধা ও কৃষ্ণের গোপনে বিবাহ হয়েছিল বৃন্দাবনে, ব্রহ্মা দেবতার উপস্থিতিতে। তবে সেটি ছিল দিব্যলীলা, মানব সমাজে স্বীকৃত কোনো সামাজিক বিবাহ নয়। অর্থাৎ কৃষ্ণ তাকে অন্তরে স্ত্রীরূপে গ্রহণ করেছিলেন, কিন্তু পৃথিবীর চোখে তা প্রকাশ হয়নি। ৫. কৃষ্ণের জীবন ধর্ম। কৃষ্ণ ছিলেন যুগধর্ম প্রতিষ্ঠার অবতার। তার প্রতিটি কাজ ছিল ধর্ম ও লীলার শিক্ষা। রাধার সঙ্গে বিবাহ না করা বোঝায় ঈশ্বর প্রেমের জন্য কোনো সামাজিক শর্ত প্রয়োজন নেই।
রাধাকৃষ্ণের প্রেম বিবাহের ঊর্ধ্বে, তা হল চিরন্তন আত্মিক সংযোগ, যেখানে বন্ধন নেই, শুধু ভক্তি, প্রেম আর ঈশ্বরের সঙ্গে ঐক্যের অভিজ্ঞতা। বিশেষ করে মীরাবাইয়ের ভক্তির যে উদাহরণ, তাতে এই বন্ধন আরও গভীরভাবে প্রতিফলিত হয়।
এরপরে ব্রহ্মা নিজে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করিলেন, সকল বৈদিক বিধি অনুযায়ী। সেই সময়ে দেবগণ, সিদ্ধ, চারণ প্রভৃতি সবাই আনন্দে পূর্ণ হয়ে গান ও বাদ্যযন্ত্র বাজিয়ে উৎসব করছিলেন। বৃন্দাবন পরিণত হয়েছিল এক অলৌকিক স্বর্গে। বৃন্দাবনের এক গোপন বনে, যা কখনো ভানুকুণ্ড নামে উল্লেখিত, স্বয়ং ব্রহ্মা, নারায়ণ, লক্ষ্মী, দেবগণ, গোপগণ ও গোপীগণ, এই বিবাহ ছিল দিব্যলীলা, গোলকধাম বা আধ্যাত্মিক জগতে সংঘটিত, মানব সমাজে প্রকাশিত নয়। গার্গসংহিতা এই লীলার মাধ্যমে বোঝাতে চায়, রাধা ও কৃষ্ণ কেবল প্রেমিক প্রেমিকা নন, তারা পরমাত্মা ও তার আনন্দ শক্তির ঐক্য। তাদের বিবাহ মানে চিরন্তন মিলন, যা পার্থিব নয়, দিব্য প্রেমের প্রতীক। তে রাধাকৃষ্ণের দিব্য বিবাহ অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল গোপন, অলৌকিক, কিন্তু পৃথিবীর লোকে মথুরা বা দ্বারকা ইত্যাদি তারা আলাদা থেকেছেন, কারণ তা ছিল লীলার অংশ।
এই গ্রন্থে রাধাকৃষ্ণের প্রেম, রসলীলা, গোপন বিবাহ ও বিচ্ছেদ সমস্ত কিছু বিস্তারিতভাবে বর্ণিত আছে। বৃন্দাবনের বনকানন তটে ব্রহ্মাদেব নিজ হাতে রাধা ও কৃষ্ণের বিবাহ সম্পন্ন করেন। সেখানে নারায়ণ ও লক্ষ্মীদেবী, গোবিন্দ, গোপগোপীগণ উপস্থিত ছিলেন। কিন্তু এটিও গোলক লীলার অংশ, মানবরূপ সমাজে প্রকাশিত নয়। এই বিবাহের পরও লীলার জন্য তারা সাধারণ মানুষের চোখে অবিবাহিত হিসাবে পরিচিত থাকেন।
পদ্মপুরাণেও রাধাকে কৃষ্ণপ্রিয়া বলা হয়েছে, যিনি কৃষ্ণের চিরন্তন সঙ্গিনী। এখানে তাকে কখনো শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তি, কখনো অবতারণার অংশ হিসেবে দেখানো হয়েছে। রাধা ও কৃষ্ণের প্রেম চিরন্তন, কোনো সামাজিক বা দেহজ সম্পর্ক নয়। রাধা কৃষ্ণের অবিভাজ্য শক্তি, তারা আলাদা নন।
দৃষ্টিকোণ ব্যাখ্যা। শাস্ত্রীয় কাহিনী ব্রহ্মবৈবর্ত ও গার্গ সংহিতায় রাধাকৃষ্ণের গোপন বিবাহের উল্লেখ আছে। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি: রাধাকৃষ্ণ এক আত্মা, তাই বিবাহের প্রয়োজন নেই। ভক্তি দর্শন: তাদের অবিবাহিত প্রেমই নিঃস্বার্থ ভক্তির প্রতীক। নারদ মুনি বললেন, ভগবান, দয়া করে রাধার জন্ম ও লীলার কথা বলুন, যাকে একবার দর্শন করলেই সব পাপ দূর হয়।